কোরআনের আইন শ্রেষ্ঠ, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ নয়? হাদিস এবং কোরআনের নিয়ম শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ নয়? শ্রেষ্ঠ। কত শ্রেষ্ঠ এটা আপনি বুঝবেন কি করে? আপনাকে দুটো একটা এক্সাম্পল দিলে আপনি খুব ভালো বুঝতে পারবেন। হয়তো সোশ্যাল মিডিয়াতে এগুলো শুনেছেন, তারপরেও ডাইরেক্ট শোনার একটা মজা আলাদা, তাই না? ডাইরেক্ট শোনার মজা আলাদা। আচ্ছা, এখানে হাফেজ সাহেব কেউ আছেন? স্টেজে কে আছেন? কে আপনি, তাই তো? আচ্ছা, পবিত্র আল কোরআনে এরকম একটা আয়াত আমার স্মরণ পড়ছে না, কি ওয়াসারি ওয়াসারিকাত ফাকতাউ আইদিয়াহুমা, এই তো আয়াতটা কি একটু বলুন তো? ও অসারিকু অসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোরআনের বিধান দেখুন আর নবীজির বিধান দেখুন। আল্লাহ তাআলা বলছেন চোর নারী হোক,
যদি দাও কুকুরের কানে, তবুও কুকুর তাকিয়ে থাকিবে ছেঁড়া জুতোর পানে। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল করিমের একটি সূরার দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, দু থেকে তিনটি আয়াত। আরো একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আনুষঙ্গিক কিছু কথা বলার জন্য বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বিজ্ঞান থেকে কিছু কথা আলোচনা রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। কি বলেছেন যদিও ওটা আমি ঠিক শুনতে পাইনি, তারপরেও যেটা সহিহ হাদিস এবং কোরআনের আলোকে বলেছেন, আল্লাহ ওগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করো। আর যদি বলতে গিয়ে কোনো ভুল ত্রুটি জয়ীফ হাদিসের আশ্রয় নিয়েছেন অসাবধানতার কারণে, তাহলে আল্লাহ তুমি মানুষের মণিকোটা থেকে সেগুলো মুছে দাও, আমিন।
ঠিক অনুরূপ আমারও, আমিও মানুষ, কথা বলতে বলতে আল্লাহ যতটুকু হাদিস এবং কোরআনের কথা হবে মানুষের হৃদয়ের অ্যালবামে গেঁথে দাও। যদি কোনো বেফাঁস কথা আমার মুখ থেকে চলে যায় তাহলে মানুষের অ্যালবাম থেকে সেগুলো মুছে দিও। এই আবদার, এই প্রার্থনা তোমার কাছে করেই আজকের আলোচনা শুরু করছি। সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা জেনে রাখা খুব ভালোভাবে বলে মনে করছি, সেটা হচ্ছে এই যে পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া যদি কেউ কিছু করে তাহলে মানুষ তাকে পাগল বলে, বলে না? পাগল বলে। কারণ পৃথিবীর প্রতিটা মানুষ কিছু না কিছু উদ্দেশ্য নিয়েই কিছু করে, আর বিনা উদ্দেশ্যে যদি কেউ করে তার নাম পাগল। এইবার আপনাদেরকে একটা কথা বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠালেন। আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সবথেকে শ্রেষ্ঠ। আচ্ছা বলুন তো, আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঠিয়েছেন এর পিছনে কি কোনো কারণ আছে বলে মনে হয়? আছে কি? কি? আল্লাহর ইবাদত, তার গুণগান, তার প্রশংসা, তাই তো? জি। আমরা শুধুমাত্র এতটুকুই জেনে বসে আছি যে আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর প্রশংসা, এইটার মাধ্যম দিয়েই সবকিছু পেয়ে যাব। এ কথা একশো পার্সেন্ট ঠিক, একশো পার্সেন্ট ঠিক। তবে আরো কিছু দায়িত্ব আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেগুলো আমরা আদৌ মনে রাখি না। আজকে আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখার চেষ্টা করছি। আমার কাছে, আপনার কাছে ফালতু হতে পারে, তারপরেও আপনার কাছে বিনীত অনুরোধ, একেবারেই ডিস্টার্ব করিয়েন না। আপনি চুপচাপ মেরে বসুন, আমি এমন এক জায়গাতে পৌঁছে যাব যে আপনি অবাক হয়ে যাবেন। এক, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষ এবং জিনকে পাঠালাম এই কারণে, তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, এটাই মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য কি?
কি? ইবাদত, তাই তো? হ্যাঁ, সমস্ত কিছুটাই ইবাদত। শুধু আমরা একটু পদ্ধতিটা যদি চেঞ্জ করে দিই, ইনশাআল্লাহুল আজিজ ওটা ইবাদতে পরিণত হয়ে যাবে পদ্ধতিটা। আর পদ্ধতি যদি চেঞ্জ করে দিই তাহলে ওটাই আবার হারামে পরিণত হয়ে যাবে। আপনাদেরকে দুটো একটা কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। আচ্ছা বলুন তো, জিলাপি, এই যে জলসা জিলাপি বিক্রি হয়, আচ্ছা বলুন তো জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? হ্যাঁ, জায়েজ। এবার আপনাকে বলছি, আপনাদের পাশে কোনো একটা মাজার বা থান বা বাবার কোনো একটা কিছু করা আছে, এক কেজি জিলাপি কিনে যদি আপনি ওই মাজারে গিয়ে মানত করেন, আচ্ছা বলুন তো ওই জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? না জায়েজ। ইয়েস, আপনার তো ভালো বুদ্ধি, আপনি তাহলে সবই তো বোঝেন। জি, তার মানে জিলাপি যতক্ষণ এখানে ছিল ততক্ষণ জায়েজ, ওই জিলাপি ঘুরে মাজারে চলে গেল, জিলাপি হারাম। এবার আপনাকে একটা জিনিস দেখাই, ফেরাউন, আবু লাহাব, আচ্ছা এরা ভালো লোক ছিল না খারাপ লোক? খারাপ লোক, তাই তো? আচ্ছা এটার নাম যদি কেউ করে নেকি হবে না গোনা হবে? গোনা হবে, তাই তো? আচ্ছা কোরআনে একটা সূরা আছে না, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, আবি লাহাবের নাম আছে কোরআনে? আপনি যদি এইখানে আবি লাহাবের নামটা বলেন, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি। ফেরাউন, ফেরাউন এত বদমাশ, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীতে যত বদমাশ লোক বানিয়েছি ফেরাউনের মতো কোনো বদমাশ লোক বানাইনি, আর জীবনে বানাবো না। এই এত বড় বদমাশ, এ এক পর্যায়ে বলে দিল আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের প্রভু। এইরকম চরম বদমাশের লোক আমরা মুখে আনি না, কিন্তু পবিত্র আল কোরআনে প্রায় দুই চার পৃষ্ঠার পর পর ফেরাউনের নাম আছে। আপনি যদি ওর নামটা কোরআন মাজিদে বলেন, প্রত্যেক অক্ষরে দশটা করে নাকি। তার মানে কি, শুধুমাত্র স্থানটা একটু চেঞ্জ করে দেওয়া। কি বললাম বুঝলেন না? জি। তাহলে ইবাদত করার জন্য পৃথিবীতে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ইবাদত বলতে আমরা কি বুঝি? ইবাদত মানে একদম সহজ বাংলা আপনাকে বলে দিচ্ছি, ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত পানি পান করা, ভাত খাওয়া, মাথা আঁচড়ানো, নখ কাটা, চুল কাটা, নাভির নিচের চুলটা কাটাও, আপনি যদি আল্লাহ এবং তার রাসূলের পদ্ধতিতে যদি করেন, অবশ্যই ওটা ইবাদত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারের দিন নখ কাটতেন। কি বারে? শুক্রবারে। আপনি এমনি নখ কাটেন, সোমবারে কাটেন বা বুধবারে কাটেন, ওই নখটাই আপনি শুক্রবারে কাটুন, ইনশাআল্লাহ ইবাদত। কি বলছি বুঝতে পারছেন না? অবশ্যই এর নাম ইবাদত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কিসের জন্য? ইবাদত, দাসত্ব, গুণগান, পায়রবি করার জন্য পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে। এইবার আপনাদেরকে একটা কথা বলছি। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষ বেশি না অন্যান্য প্রাণী বেশি? মানুষ। উনি যেটা ভালো বুঝেছেন সেটা বলেছেন, তাই না? মানুষ সব থেকে বেশি। আচ্ছা কে ভাই মানুষ বললেন? হাত তুলুন একটু। মাশাআল্লাহ, উনি বললেন মানুষ। আপনাকে আর একটা প্রশ্ন করছি, বুঝে উত্তর দেবেন। আচ্ছা আপনি যখন বাড়িতে ঘুমান মশারি টাঙান মাঝে সাঝে? টাঙান তো? আচ্ছা বলুন তো আপনার বাড়ির মেম্বার কতজন? চারজন। আচ্ছা মশা যদি টাঙান, নিশ্চয় আপনার বাড়ি মশা আছে দু চার হাজার। হ্যাঁ, আপনার স্ত্রী রান্না করতে করতে মাঝে সাঝে পাশে তরকারি পড়ে যায়, দেখবেন অনেক পিপিলিকা ওঠে, ওঠে না? যেটা একদম সহজ বাংলায় পিঁপড়ে বলছে, পিঁপড়ে লাগে না? তা কি চারটে পিঁপড়ে থাকে না চার হাজার? চার হাজার। আপনার বাড়িতে মোটামুটি মুরগি হাঁস কটা আছে? দু দশটা আছে। তার মানে বোঝা গেল পৃথিবীতে মানুষের থেকে অন্যান্য প্রাণীরা বেশি, মানুষ কম। নাম্বার দুই, আপনাকে আর একটা জিনিস আমি বলছি। আচ্ছা আমাদের থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আগে ইবাদত বন্দিগি করার জন্য একটা মাখলুককে তৈরি করেছিলেন, তার নাম মালাইকা। অর্থাৎ কারা? ফেরেশতারা। ফেরেশতারা কিন্তু জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। আমি মমতাজুল ইসলাম এটা বলছি, আপনার কাছে নতুন হতে পারে। ফেরেশতারা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। কোন ফেরেশতাদের জন্য জান্নাত নেই। যদি বলছেন কেন ফেরেশতারা জান্নাত যাবে না কেন? হ্যাঁ। আরে পরীক্ষা হয়, রেজাল্ট আউট হলে পাস ফেল কাদের হয়? যারা পরীক্ষা দেয় তারা, তাই তো? যারা পরীক্ষা দেয় তারাই পাস ফেল করে, তাই তো কিনা? আর পরীক্ষা দিতে গেলে কি হয়? কঠিন পরিশ্রম করতে হয়। আপনাকে একটা জিনিস দেখাই। আচ্ছা, আমার মাদ্রাসাতে একদিন বসে আছি, একটা লোক এসছে, আমার ছাত্রী কোন এক গার্জেন, তো এসে বলছেন, হুজুর আপনার সব ভালো লাগে, কিন্তু আপনার থেকে আমি একটা কাজে খুব আগিয়ে। বললাম কি কাজ? বলছে আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলের মুখ দেখিনি।
আমি বললাম, না ভাই, এ পাপ আমি করি, রাস্তাঘাটে থাকি, অনেক মেয়েদের দিকে চোখ পড়ে যায়, দেখতে হয়, ইচ্ছা না থাকলে অনিচ্ছাকৃত দেখি। বলছে আমার আলহামদুলিল্লাহ এই পাপ থেকে আমি খুব মুক্ত, আমি এ পাপ জীবনে কোনোদিন করি না। তা মনে মনে ভাবছি, ওরে বাবা, জীবনে মেয়ে ছেলের মুখ দেখানো এরকম পুরুষ মানুষ আছে? মনে মনে ভাবছি। তা লোকটা উজুখানাতে উজু করার সময় তার চশমাটা খুলেছে, দেখছি লোকটা চোখ নেই। তাই বললাম, ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিনটাই নেই, তো মেয়ে ছেলে দেখবে কি করে? কি বললাম বুঝলেন না? তাহলে বলুন, এই মেয়ে ছেলে দেখা যে পাপ, এটা আমার পক্ষে কঠিন কি কঠিন নয়? আমার চোখ আছে, কঠিন কি কঠিন নয়? আচ্ছা বলুন, ওর পক্ষে ওটা কি কঠিন যে আমি কোনো মেয়ে ছেলে দেখি না? এটা কোনো বাহাদুরি? কোনো বাহাদুরি? কোনো বাহাদুরি নয়। আমি চোখওয়ালা লোক যদি বলতাম যে আমি মমতাজুল ইসলাম জীবনে কোনোদিন মেয়ে ছেলের মুখ দেখিনি, এটা আমার কাছে খুব বাহাদুরি ব্যাপার হতো, তাই না? তা ফেরেশতারা তো কোনো পাপ করার সুযোগই পায় না, তা জান্নাতে যাবার মজা বুঝবে কি করে? কি বললাম বুঝলেন না? কোনোদিন তো পাপ কাজ করেন না, মজা বুঝবে কি করে যে জান্নাতের কি মজা? পিপাসা লাগলে তবেই তো পানির কদর। তা ওদের তো পাপই নেই, তাই জান্নাত যাবে কেন? কোনো প্রশ্নই ওঠে না। নাম্বার দুই, আপনার আমি আর একটা কথা বলছি। আচ্ছা বলুন তো, ফেরেশতাদের ভিতরে বিয়ে শাদী, সাংসারিক জীবন, চাষাবাদ এসব নেই তো? নেই। কি করেন? শুধুমাত্র আল্লাহর হুকুমের মান্যতা দেয় আর আল্লাহর প্রশংসা, আল্লাহর তাসবিহ করেন। বুঝলেন? এবার আবার আপনাকে গোড়া থেকে বলছি। আচ্ছা, পবিত্র আল কোরআনে, এখানে হাফেজ সাহেব যদি কেউ আছেন আপনারা ভালো জানেন যে কোরআনে এই আয়াত আছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। কোরআনে আছে না নেই? আল্লাহ তাআলা বলছেন আসমান এবং জমিনে যা কিছু আছে, সারা পৃথিবীতে পদার্থ, জড় পদার্থ যা কিছু আছে, সমস্ত কিছু আমার ইবাদত করে, আমার তাসবিহ করে, আমার উপাসনা করে। গরু সে তার নিজের ভাষায় করে, ছাগল তার নিজের পদ্ধতিতে করে, শৃগাল তার নিজের ভাষাতে করে, কাক কোকিল তার নিজের পদ্ধতিতে করে, পিপিলিকা তার নিজের পদ্ধতিতে করে, হাঁস মুরগি তার নিজের ভাষাতে করে। আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সারা পৃথিবীতে পদার্থ, জড় পদার্থ, আসমান জমিন, মহাসাগরে, অতন্তলে মহাদেশে যা কিছু আছে সব আমার প্রশংসা, আমার তসবিহ, আমার বড়াই করে কি করে না? করে। তাহলে পিপিলিকা, পৃথিবীর এত প্রাণী সবাই ইবাদত করলো, তাও আল্লাহর মন ভরলো না। ফেরেশতারা নিষ্পাপ আল্লাহর ইবাদত করেই যাচ্ছে, তাও আল্লাহর মন ভরলো না। এই আমাদের মতো খুনি বাটপার বদমাইশদেরকে পৃথিবীতে পাঠানো হলো কেন?
হ্যাঁ, কি দরকার ছিল আমাদের মতো লোককে পাঠানোর জন্য? মারামারি করবে, রাজনীতি করবে, এরও লুটে খাবে, গরিব মানুষের ঘর মারবে, এরও রক্ত চুষবে, এইরকম বদমাশ গুলোকে পাঠানোর প্রয়োজন কি? আসলে কি জানেন, ঘটনা এরকম নয়। ঘটনা হচ্ছে এই যে সব কাজ সবার দ্বারাই হয় না, সব কাজ সবার দ্বারাই হয় না। এইবার আপনাকে একটা মূল্যবান কথা বলে রাখছি, সব কথা এক এক কুইন্টাল করে ওজন। আপনার কাছে এক কেজি হতে পারে, আমার কাছে এক এক কুইন্টাল করে ওজন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, এটা একশোই একশো পার্সেন্ট। তবে ইবাদতের সাথে সাথে আমাদেরকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। কি দায়িত্ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। পৃথিবীতে তোমাকে এই কারণে পাঠানো হয়েছে যে পৃথিবীতে যত মত, যত পথ, যত আদর্শ, যত নিয়ম, যত বিধান, যত কানুন আছে, সমস্ত কানুনের থেকে কোরআনের কানুন শ্রেষ্ঠ। এইটা প্রমাণ করে দিয়ে তবে পৃথিবী ছেড়ে তোমাকে আমার কাছে আসতে হবে। কোরআনের আইন শ্রেষ্ঠ, এইটা তোমাকে প্রমাণ করে দিয়ে তবে পৃথিবী থেকে আসতে হবে, তাই না? তাহলে আমরা সবকিছু করছি, কোরআনের আইন শ্রেষ্ঠ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ নয়? হাদিস এবং কোরআনের নিয়ম শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ নয়? শ্রেষ্ঠ। কত শ্রেষ্ঠ এটা আপনি বুঝবেন কি করে? আপনাকে দুটো একটা এক্সাম্পল দিলে আপনি খুব ভালো বুঝতে পারবেন। হয়তো সোশ্যাল মিডিয়াতে এগুলো শুনেছেন, তারপরেও ডাইরেক্ট শোনার একটা মজা আলাদা, তাই না? ডাইরেক্ট শোনার মজা আলাদা। আচ্ছা, এখানে হাফেজ সাহেব কেউ আছেন? স্টেজে কে আছেন? কে? আপনি, তাই তো? আচ্ছা, পবিত্র আল কোরআনে এরকম একটা আয়াত আমার স্মরণ পড়ছে না, কি ওয়াসারি ওয়াসারিকাত ফাকতাউ আইদিয়াহুমা, এই তো আয়াতটা কি একটু বলুন তো? ও অসারিকু অসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোরআনের বিধান দেখুন আর নবীজির বিধান দেখুন। আল্লাহ তাআলা বলছেন, চোর নারী হোক আর নারী, চোর পুরুষ হোক আর চোরনি নারী হোক, এদের দুজনে হাত কেটে দাও। কি কেটে দিতে হবে? হাত। আচ্ছা, এটা কি মানা যায়? এ কেমন ধরনের বিধান? একটা লোক যদি তার হাত কেটে দেওয়া হয়, সে চুরি করতে পারে কি পারে না? পারে, পারবে। আমার যদি এখন হাত কেটে দেওয়া হয়, আমার চেলা চামটা আরো থাকবে, তা আমি একে দিয়ে তো চুরিটা করাতে পারবো, এ ওইখানে মাল আছে চলে যা, বলতে পারবো কি পারবো না? হ্যাঁ? আল্লাহর বিধান হচ্ছে হাত কেটে দাও। কেন হাত কাটতে যাবে কেন?
হাত কাটার যুক্তি কিসের? হ্যাঁ, এটা হচ্ছে কোরআনের বিধান। আল্লাহু আকবার, আপনি বিস্ময় অভিভূত হবেন, এ কথা শুনলে আপনি অবাক হবেন। যদি অবাক না হন তাহলে ভেবে নিতে হবে যে আপনার অন্তর পাথর হয়ে গেছে। কোরআনের আইন এবং বিধানটা দেখুন। এখানে একটা মোবাইল রাখা আছে এই জায়গাটা, ধরে নেন অ্যাপেলের সেট, অ্যাপেল। আমি ওইখান থেকে দেখতে পেলাম যে বাবা সাংঘাতিক মোবাইল তো আমি দেখতে পাচ্ছি। তা যখন আমি দেখলাম আমার চোখে, আমার চোখ সাথে সাথে আমার মনের ভিতরে হ্যালো করে দিল, হ্যালো ওটা চুরি করবি? আমার মনও বলে দিল হ্যাঁ চুরি করব। আমার মন এবার আমার পাকে বলছে চল একটু হেঁটে চল না, একটু আগে বেড়ে চল। আগে বেড়ে মোবাইলটার কাছাকাছি দাঁড়িয়ে আছি, মোবাইল এখনো ওখানেই আছে আলমারিতে বা ওই টেবিলের উপরে দাঁড়িয়ে আছি। এবার আমার মন আমার হাতকে বলছে তুই কেন দাঁড়িয়ে আছিস, পকেটে ভর, পকেটে ভর তাড়াতাড়ি। কোরআন বলেছে চোরের হাত কেটে দাও। আচ্ছা বলুন তো, পকেটে ভরা পর্যন্ত, এই রাস্তায় আসা থেকে পকেটে ভরা পর্যন্ত মূল অপরাধীকে কে? মূল অপরাধী হাত। চোখ দেখেছে, চোখ পকেটে ঢোকাতে পারেনি, কাজে পরিণত করতে পারেনি। পা হেঁটে এসেছে, কাজে পরিণত করতে পারেনি। আর এটা আল্লাহর বিধান, যতক্ষণ মানুষ পরিকল্পনার জগতে থাকে ততক্ষণ পাপ হয় না। বান্দা যতক্ষণ বাস্তবে রূপান্তরিত করে যতক্ষণ না পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত পাপ হয় না। বান্দা মনে মনে যদি ভাবে পাপ হয় না, কারণ বাস্তবে পরিণত করেনি। বান্দা এই পর্যন্ত হেঁটে এসেছে, মোবাইল পকেটে ভরতে পারেনি, পেরেছে? পকেটে ভরেছে কে? হাত। কোরআন বলেছে হাত কেটে দাও, মানে কি? অপরাধীকে সাজা দাও, অপরাধীকে সাজা দাও। চলুন এবার আপনাকে কোরআনে দুটো একটা আইন দেখাই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। কোরআনে আছে আবে সাহেব? আছে। এখানে কোনো ডুপ্লিসিটির ব্যাপার নাই। কানা হুজুর এগুলো দেখতে পায় না। কি বললাম বুঝলেন না? হুজুর সব দেখতে পায়। হুজুর কি দেখতে পেয়েছে না? হুজুর দেখতে পেয়েছে একটা মানুষ মারা গেল। হ্যাঁ, মারা যাবার পরে ওই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মারা যাবার আগে তাকে কলমা পড়াও, যদি সে কলেমা পড়ে নেয় তাহলে সে ফাদাখালাল জান্নাত, সে জান্নাত চলে যাবে। যদি মরার আগে কেউ কলেমা পড়ে। তা হুজুর কলেমা পড়ে না, হুজুর বলে দিয়েছে কুড়ি পঁচিশ জন মাদ্রাসার ছেলে আনো আর এরকম এরকম করে ইয়াসিন সূরাটা পড়াও বেশি বেশি করে। হুজুর এইটা দেখতে পেয়েছে, কলেমা দেখতে পাইনি। কি বললাম বুঝলেন না? ও কানা হুজুরও, কানা হুজুর আল্লাহ নবীরটা দেখতে পায় না, ওই ইয়াসিনটা দেখতে পেয়েছে, হুজুরে দেখতে পাবে না। আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন ওযু করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাটা ধুয়ে নাও, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, হাতটা কহুনি পর্যন্ত, কবজি পর্যন্ত ধুয়ে নাও, আমসাহু বিরুসিকুম, মাথাটা মাসা করে নাও। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমার পাটা টাকনু পর্যন্ত ধুয়ে নাও। হুজুর কথা কথা বললেন আল্লাহ চারটা, এই চারটে কি? ফরজ। বাকি থাকলো নাকে পানি দেওয়া, কুলি করা, তাই না? নাকটা ভালো করে ঝেড়ে নেওয়া, এইগুলো বাকি থাকলো, তাই তো? এবার আপনাকে একটা কথা বলছি, আমি আজ থেকে দু তিন বছর ধরে এই কথাটা বলছি, আপনাদের এলাকায় বলা হয়নি মনে হয়, ওই জন্য আবার বলছি। আমাকে একদিন একটা ছেলে বলছে, কিছু কিছু লোক আছে দেখবেন প্রশ্ন করতে পারে খুব ভালো, খুব। গত পরশুদিন তার আগের দিন এক জায়গায় আমায় প্রশ্ন করছে যে হুজুর আপনাদের যত পাকামো, যে পাকামো মানে? বলছে বাড়াবাড়ি, হুজুরদের খুব বাড়াবাড়ি। আমি বলছি কি বাড়াবাড়ি? তো বলছে আগে কত সুন্দর আলিফ বে তে সে ছিল, এখন আবার আপনারা ঢং করে বলছেন আলিফ বা তা সা, তা আগের গুলো কি তাহলে হবে না? আমাকে বলছে। আচ্ছা আপনারা যারা পড়েছিলেন বয়স মানে ইয়াং বয়সে বুড়ো হয়ে গেছে, আলিফ বে তে সে এরকম করে পড়েছিলেন তো, এখন কি পড়ছে? আলিফ বা তা সা, তাই তো? হ্যাঁ। তা উনি শিক্ষিত মানুষ। আমি বললাম বাহ, আপনার তাহলে এটা অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা হচ্ছে। আমি বলছি, আচ্ছা এটা মৌলভী সাহেবরা করেছে বলে অসুবিধা হচ্ছে, তা আপনাদেরও তো অনেক পাকামো, আপনাদেরও তো দেখছি অনেক বদমাইশি আছে। তো বলছে কি? আল্লাহ যে লিচু যে ফলটা, হ্যাঁ এই লিচুটা লিখুন তো। তা বলছে কেন? লয় হস্যি ছয় হস্যু লিচু, লয় হস্যি ছয় হস্যু লিচু। বলছি লয় হস্যি কেন হবে? লিচু বানান তো লি দিয়ে হওয়ার কথা, লি একটা অক্ষর আছে না? আছে লি একটা অক্ষর আছে না? আমি বললাম ওই অক্ষরটা ব্যবহার হয় না কেন, ওটা ফালতু কেন বর্ণ পরিচয় বইয়ে রেখেছেন, ওটা তুলে দেন। লিচু তো লি দিয়ে হওয়ার কথা, ল দিয়ে হলো কেন? তো বলছে আপনাদের সাথে পারা যাবে না, হ্যাঁ চুপচাপ মেরে থাকো, যা করছো তাই করো। এরকম কিছু লোক আছে প্রশ্ন করে। আমাকে একদিন বলছেন মমতাজুল সাহেব, কোরআনের আমি সব কথা মানি, আল্লাহ নবীর মানি, এক জায়গাতে আমার খুব আপত্তি। তো বলছে কি? তো বলছে আপত্তি হচ্ছে এই জায়গাটায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ঠিক কথা বলেছেন, এক জায়গা মারাত্মক ভুল বলেছেন। কোথায়? নাউজুবিল্লাহ, কোথায়? বলছে অজু করলে পাছার দিক দিয়ে হাওয়া বার হয়, অথচ বলেছে শীতকালে মুখ ধুতে হবে, কানে পানি দিয়ে মাসা করতে হবে, বড্ড বাড়াবাড়ি না? আল্লাহ নবী পাছায় পানি দিতে হবে এটা কই বললেন না? সাংঘাতিক প্রশ্ন, বুদ্ধি।